ইরানকে পৃথিবী থেকে মুছে ফেলার হুমকি ট্রাম্পের। দর্শক, এ নিয়ে থাকবে বিশাল প্রতিবেদন। মুসলিম সংখ্যাগরিষ্ঠ যে দুই দেশকে হুমকি দিলেন নেতানিয়াহু। দর্শক, এ নিয়ে থাকবে বিশাল প্রতিবেদন। এবারের নির্বাচন ভবিষ্যতের জন্য আদর্শ তৈরি করবে, মন্তব্য ড ইউনূসের। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। ইরানকে পৃথিবী থেকে মুছে ফেলার হুমকি ট্রাম্পের। ইরানের পক্ষ থেকে তার বিরুদ্ধে হত্যার হুমকি অব্যাহত থাকলে দেশটিকে পৃথিবী থেকে মুছে ফেলা হবে বলে কড়া সতর্কবার্তা দিয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রভিত্তিক গণমাধ্যম the hill এ তথ্য জানিয়েছে। মঙ্গলবার ২০ জানুয়ারি নিউজ নেশনের সাংবাদিক কেটি প্যাভলিচের সঙ্গে কেটি প্যাভলিচ টুনাইট অনুষ্ঠানে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প বলেন, তাদের এমনটা করা উচিত নয়, তবে আমি আগেই নির্দেশ দিয়ে রেখেছি, আমার সঙ্গে যদি কিছু ঘটে তাহলে পুরো দেশটাই উড়িয়ে দেওয়া হবে। ট্রাম্প জানান, ২০২৪ সালের প্রেসিডেন্ট নির্বাচনী প্রচারণার সময় বাইডেন প্রশাসনের গোয়েন্দা কর্মকর্তারা তাকে ইরানের পক্ষ থেকে সম্ভাব্য হত্যার হুমকি সম্পর্কে ব্রিফিং করেছিলেন। সে সময় যুক্তরাষ্ট্রের তৎকালীন অ্যাটর্নি জেনারেল মেরিক গার্ল্যান্ড বলেন, এই ষড়যন্ত্রের পেছনে ২০২০ সালে ইরানের শীর্ষ সামরিক কর্মকর্তা জেনারেল কাসেম সোলাইমানি হত্যার প্রতিশোধ নেওয়ার বিষয়টি জড়িত থাকতে পারে। ট্রাম্পের প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্রের এক অভিযানে সোলাইমানি নিহত হন। এ প্রসঙ্গে ট্রাম্প বলেন, প্রেসিডেন্ট জো বাইডেনের উচিত ছিল বিষয়টি নিয়ে প্রকাশ্যে কথা বলা। এমন পরিস্থিতিতে সাবেক এবং বর্তমান প্রেসিডেন্টদের একে অপরকে রক্ষা করা উচিত। ট্রাম্প আরও বলেন, আমার স্পষ্ট নির্দেশ আছে, যদি কিছু ঘটে তাহলে তারা পৃথিবীর মানচিত্র থেকেই মুছে যাবে। ট্রাম্প আগেও জানিয়েছেন, ইরান যদি তাকে হত্যা করতে চায় তবে দেশটিকে সম্পূর্ণ ধ্বংস করে দেওয়া হবে। দায়িত্ব গ্রহণের পরপরই ইরানের ওপর সর্বোচ্চ চাপ প্রয়োগ এবং কূটনৈতিক সম্পৃক্ততার সব পথ খোলা রাখতে একটি নির্বাহী আদেশে স্বাক্ষর করার পর তিনি এ মন্তব্য করেন। ট্রাম্প বলেন, তারা এমন কিছু করেনি, আর করলে সেটা তাদের জন্য ভয়াবহ হতো। বিষয়টি আমার ব্যক্তিগত নয়, যদি তারা এটা করত তাহলে ইরান নিশ্চিহ্ন হয়ে যেত, কিছুই অবশিষ্ট থাকত না। এদিকে ইরানের টানা সরকারবিরোধী বিক্ষোভে এবং নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে ৩,৩০০ মানুষের মৃত্যু ঘটনায় দেশটির বিরুদ্ধে সামরিক পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারিও দিয়েছেন ট্রাম্প। তিনি আরও বলেন, বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড কার্যকর হলে যুক্তরাষ্ট্র সামরিক ব্যবস্থা নিতে পারে। তবে সাম্প্রতিক সময় তাকে জানানো হয়েছে যে এসব হত্যাকাণ্ড আপাতত বন্ধ রয়েছে। অন্যদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে দেশটির সরকার উৎখাতের ষড়যন্ত্রের অভিযোগ তুলেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া একাধিক পোস্টে তিনি দাবি করেন, যুক্তরাষ্ট্র ইরানকে গ্রাস করতে চায়। খামেনি বলেন, আমরা দেশকে যুদ্ধের দিকে ঠেলে দিতে চাই না, তবে দেশের ভেতরের অপরাধীদের ছেড়ে দেওয়া হবে না। অভ্যন্তরীণ অপরাধীদের চেয়েও ভয়ঙ্কর আন্তর্জাতিক অপরাধীরা, তাদেরও ছাড় দেওয়া হবে না।
মুসলিম সংখ্যাগরিষ্ঠ যে দুই দেশকে হুমকি দিলেন নেতানিয়াহু। গাজা উপত্যকার যুদ্ধ পরবর্তী পরিস্থিতি সামলাতে আন্তর্জাতিক বাহিনী মোতায়েনের আলোচনা জোরালো হলেও তাতে তুরস্ক ও কাতারের সেনাদের অংশগ্রহণের সম্ভাবনা কার্যত নাকচ করে দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। সোমবার ইসরায়েলি পার্লামেন্ট নেসেটে দেওয়া বক্তব্যে নেতানিয়াহু জানান, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যস্থতায় হওয়া যুদ্ধবিরতি চুক্তির দ্বিতীয় ধাপ বাস্তবায়নের প্রস্তুতি চলছে। এই ধাপের মূল লক্ষ্য গাজাকে পুরোপুরি নিরস্ত্র করা এবং ফিলিস্তিনি যোদ্ধাদের অস্ত্র সমর্পণে বাধ্য করা। নেতানিয়াহু বলেন, যুদ্ধ পরবর্তী গাজায় একটি আন্তর্জাতিক স্থিতিশীলতা রক্ষাকারী বাহিনী মোতায়েনের পরিকল্পনা রয়েছে। তবে সেখানে তুরস্ক ও কাতারের সেনাদের কোনো ভূমিকা থাকবে না। ইসরায়েলের নিরাপত্তা ও স্বার্থকে কথা মাথায় রেখেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে তিনি জানান। উল্লেখ্য, গত বছর ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠী ও ইসরায়েলের মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তি হয়। এর দ্বিতীয় ধাপে গাজায় আন্তর্জাতিক বাহিনী পাঠিয়ে নিরাপত্তা ও প্রশাসনিক স্থিতিশীলতা নিশ্চিত করার কথা রয়েছে। তবে কোন কোন দেশ এতে অংশ নেবে, তা নিয়ে কূটনৈতিক টানাপোড়েন বাড়ছে। বিশেষজ্ঞদের মতে, নেতানিয়াহুর এই বক্তব্য মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নতুন উত্তেজনা সৃষ্টি করতে পারে, বিশেষ করে গাজা উপত্যকায় তুরস্ক ও কাতারের সক্রিয় ভূমিকার প্রেক্ষাপটে। এবারের নির্বাচন ভবিষ্যতের জন্য আদর্শ তৈরি করবে, মন্তব্য ডক্টর ইউনূসের। আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচন ও জাতীয় সনদ বাস্তবায়নকে সামনে রেখে উচ্চ পর্যায়ের আইন শৃঙ্খলা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। সভার নেতৃত্ব দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস। এতে স্বরাষ্ট্র, প্রতিরক্ষা, নিরাপত্তা, ডাক ও তথ্য প্রযুক্তি এবং বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ সহ বিভিন্ন মন্ত্রণালয়ের উচ্চপদস্থ অধিকারী এবং সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, আনসার ভিডিপি, কোস্টগার্ড এবং র্যাবের প্রধানরা উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টা ইউনূস বলেন, এই নির্বাচন হবে দেশের জন্য একটি বড় চ্যালেঞ্জ, যা সঠিকভাবে সম্পন্ন হলে ভবিষ্যতের নির্বাচনের জন্য আদর্শ স্থাপন করবে। তিনি সবাইকে ইসির নির্দেশ মেনে চলতে এবং নির্বাচনকে নিরাপদ, সুষ্ঠু ও স্বচ্ছভাবে আয়োজনের প্রতি সতর্ক থাকার আহ্বান জানান। সভায় নির্বাচনী প্রস্তুতি নিয়ে বিস্তারিত আলোচনা হবে। ভোট কেন্দ্র পর্যবেক্ষণ ও মনিটরিংয়ের জন্য বডি ক্যামেরা এবং সিসি ক্যামেরার ব্যবহার নিশ্চিত করা হবে। ড্রোন প্রযুক্তি প্রয়োগ ও কেন্দ্রে 24 ঘণ্টা তথ্য সংগ্রহের ব্যবস্থা থাকবে। এছাড়া নির্বাচনী প্রচারণা, পোস্টাল ব্যালট, দলীয় প্রতীকের ব্যালট এবং গণভোটের ব্যালট গণনার জন্য প্রয়োজনীয় সময় এবং সতর্কতা গ্রহণের বিষয়েও বৈঠকে গুরুত্ব দেওয়া হয়। আইন শৃঙ্খলা বাহিনী ভোট কেন্দ্রে যথাযথ উপস্থিতি নিশ্চিত করবে। প্রিজাইডিং অফিসার ও কেন্দ্রের নিরাপত্তার দায়িত্বে আনসার ভিডিপি সদস্যরা থাকবেন এবং প্রয়োজন হলে পুলিশ ও অন্যান্য সশস্ত্র বাহিনী ভোট কেন্দ্রে প্রবেশ করতে পারবে। স্বরাষ্ট্র সচিব জানান, বডি ক্যামেরা ও মনিটরিং টিম দ্রুত মাঠ পর্যায়ে কার্যক্রম শুরু করবে। সাইবার ও তথ্য পরিবেশ নিয়ন্ত্রণ এবং বিদ্যুৎ ও মোবাইল নেটওয়ার্ক নিরবিচ্ছিন্ন রাখার বিষয়ে সংশ্লিষ্ট মন্ত্রণালয় ইতিমধ্যে প্রস্তুতি নিয়েছে।
প্রধান উপদেষ্টা বলেন, এবার নির্বাচনকে ঘিরে দেশের মধ্যে এবং আন্তর্জাতিক পর্যবেক্ষক ও জার্নালিস্টদের নজর থাকবে, তাই সবার দায়িত্ব আরও বেশি গুরুত্ব বহন করছে। সভায় নির্বাচনে অংশ নেওয়ার রাজনৈতিক দলের পরিস্থিতি, ইতিবাচক মনোভাব এবং পারস্পরিক সৌহার্দ্য বজায় রাখার ওপর গুরুত্বারোপ করা হয়। প্রধান উপদেষ্টা বলেন, ধাপে ধাপে পরীক্ষা শুরু হয়েছে এবং 12ই ফেব্রুয়ারি নির্বাচন হবে চূড়ান্ত ধাপ। তিনি আশা প্রকাশ করেন, সব পক্ষ আইন শৃঙ্খলা বজায় রেখে দায়িত্বশীল আচরণ করবেন এবং একটি শান্তিপূর্ণ, সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হবে।